Keraniganj এর শুভাঢ্য খাল পুনঃখনন এবং খালের উভয় পাড়ের উন্নয়ন ও সুরক্ষা শীর্ষক কাজের উদ্বোধন করলেন দুই উপদেষ্টা। সকালে দক্ষিণ Keraniganj এর ঝাউবাড়ি ব্রিজ এলাকায় এক অনুষ্ঠানে যোগ দিয়ে স্বরাষ্ট্র ও পানি সম্পদ উপদেষ্টা স্থানীয়দের সচেতনতা ও অংশগ্রহণে গুরুত্বারোপ করেন। খননের মাধ্যমে শুভাঢ্য খাল প্রবাহমান করার পাশাপাশি যুক্ত করা হবে Buriganga ও তুরাগ নদীর সাথে। মোশাহিদ রনের রিপোর্ট।
Keraniganj এর একসময়ের গুরুত্বপূর্ণ প্রবাহমান জলাধার শুভাঢ্যা খাল আবহমান কাল ধরে স্থানীয় যোগাযোগ ও জীবন জীবিকার সাথে নিবিড়ভাবে জড়িত এই খাল। কিন্তু অনিয়ন্ত্রিত দখল দূষণে প্রবাহ হারিয়ে ভাগাড়ে রূপ নিয়েছে খালটি। পরিস্থিতি উন্নয়নে শুভাঢ্যা খাল পুনর্খনন এবং খালের উভয় পাড়ের উন্নয়ন ও সুরক্ষা শীর্ষক কাজের উদ্বোধন। স্থানীয়দের সার্বিক সহায়তা ও সচেতনতা ছাড়া প্রকল্প শেষ করা সম্ভব নয় বলছেন পানি সম্পদ উপদেষ্টা।
অবৈধ দখলের কারণে খালের প্রবাহটা কমে গেছে, আর নির্বিচারে বর্জ্য ফেলার কারণে এটা আর পানির খাল নাই তো, এটা বর্জ্যের খাল হয়ে গেছে। এই জন্য আমরা এটাকে এবার খনন করে পানির প্রবাহ আনার উদ্যোগ নিয়েছি, কারণ যেই পরিমাণ প্লাস্টিক এবং অন্যান্য বর্জ্য এখানে আছে সেটার একটা সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে।
ভবিষ্যতের নিরাপদ আবাস বিনির্মাণে খাল দূষণ ও দখলকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
এক সময় খালটি নৌকা চলতো, মাছ ধরা যেত, আশেপাশে কৃষি জমিতে খালের পানি ব্যবহার করা যেত। অথচ আজ এই খাল প্রায় পুরোটাই বর্জ্য এবং পলিথিনে ভরা। দুঃখজনক হলে সত্য, কিছু জায়গায় খাল এমনভাবে ভরাট হয়েছে যে হেঁটে পার হওয়া যায়।
প্রকল্প অনুযায়ী এই দফায় খালের চোদ্দ দশমিক দুই চার কিলোমিটার অংশ খনন করা হবে, যার ব্যয় ধরা হয়েছে তিনশো সতেরো কোটি উনষাট লাখ টাকা। Moshahid Roni, channel I, Keraniganj, Dhaka.